তাহলে আবার যদি উঠতে দেরি হয়ে যায়, এই চিন্তায় উঠে গিয়েছি। সংসার বলে কথা, তাই না বলো?
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন ঘড়ির কাঁটার সময় হলো সকাল পৌনে পাঁচটা। তবে চলো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। বেশ অনেকগুলো দিন পর এরকম একটা সকাল পেয়েছি। যখন শ্বশুরবাড়িতে থাকতাম তখন মাঝে মধ্যেই এরকম সকাল পেতাম, কিন্তু এই কলকাতায় এসে আমি আজ প্রথম এরকম একটা সকাল দেখলাম। যদিও এরকম এত তাড়াতাড়ি ঘুম থেকে এর আগেও অনেক উঠেছি, তবে কি বলতো, এরকম ছাদে এসে এত সুন্দর হাওয়া আর এত সুন্দর পরিবেশ কখনোই আগে উপভোগ করা হয়নি। বর্তমানে মানুষের দৈনন্দিন জীবন এতটাই ব্যস্ত হয়ে গিয়েছে যে নিজেদের জন্য এরকম সহজ স্বাভাবিক জীবনযাপন এখন আর উপভোগ করার সময় হয়ে ওঠে না। নিজেদের জন্য কোনটুকুই বা পাই আমরা? সারাদিনে সংসারের ঢের রাজ্যের কাজ, আর এখন আর কেউ বলতে পারবে না যে আমি চিরসুখী। প্রতিটা মানুষের জীবনেই কর্মফল অনুযায়ী কিছু না কিছু সমস্যা আছেই লেগে, কিন্তু তবুও এত কিছুর মাঝেও যদি এরকম একটা সুন্দর মিষ্টি সকাল দিয়ে দিনটা শুরু করা যায় তবে কিন্তু মন্দ হয় না বলো। এই মুহূর্তে অনেকেই নিজের বিছানায় শান্তিতে ঘুমাচ্ছে, কিন্তু তাদের থেকেও বেশি শান্তি পাচ্ছি আমি। কেন জানো? আমাকে সেই শান্তি দিচ্ছে আমার এই প্রকৃতি। কাল রাতে ঠিক করে ঘুম হয়নি, কিন্তু তা সত্ত্বেও আমার এত ক্লান্তি কোথায় যেন এক নিমেষে মলিন হয়ে গেল।
শুভ সকাল সবাইকে। আজকে প্রচুর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গিয়েছি, তার কারণ কালকে রাত্রিবেলা কারেন্ট ছিল না, তো সেই কারণে কি হয়েছে, ঘুমটা ঠিক করে হয়নি, মানে ঘুমাতে ঘুমাতে তিনটে বেজেই গিয়েছিল। আর আজকে পৌনে পাঁচটার আগেই ঘুম ভেঙে গিয়েছে। তো ভেঙে গিয়েছে যখন উঠে গিয়েছি, কারণ ভাবলাম এখন যদি ঘুমাই তাহলে আবার যদি উঠতে দেরি হয়ে যায়, এই চিন্তায় উঠে গিয়েছি। সংসার বলে কথা, তাই না বলো? যাই হোক, তারপরে ছাদে গিয়ে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে না, মানে পাগল করা হাওয়া দিচ্ছে। আর যেহেতু আমাদের এই ফ্ল্যাটের পাশে অলরেডি তিনটে পুকুর রয়েছে, তো সেই কারণে হাওয়াটা একটু বেশি পাওয়া যায়। যাই হোক, সকালবেলার একটু হাঁটাহাঁটি আর খুব সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া খেয়ে তারপরে চলে এসেছি নিচে। এখন একটু উষ্ণ গরম জল বসাবো, তার কারণ চিয়া সিডটা খেতে হবে। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আর আজকে চেষ্টা করব তোমাদের সাথে আমার সকালবেলাটা কিভাবে কাটে, সকালবেলায় কতটা কাজের প্রেশার থাকে, সেই সবটা তোমাদের সাথে শেয়ার করার। চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক।
প্রতিটা দিনই সকালে ঘুম থেকে উঠে ওই দশ থেকে পনেরো মিনিট মতো জানালার পাশে বসে প্রকৃতি দেখি, কিন্তু আজ তার অন্যথা হয়েছে। আজকে ঘুম থেকে উঠে এক মিনিটও দাঁড়াইনি, সাথে সাথে বরবাবুকে ডেকে নিয়ে একবারে ছাদে চলে গিয়েছি। আর জানো তো, ও যেহেতু অনেকটা রাত করে ঘুমোয়, তো ওর না উঠতে খুব কষ্ট হয় সকালবেলা। কিন্তু দেখলাম বলার সাথে সাথেই সেই চোখ ঢুলু ঢুলু অবস্থায় হাত পাগুলো কেমন করতে করতে ওপরে চলে গিয়েছে। আর তারপরে ছাদে গিয়েই ছাদের মেঝেতে বসে পড়েছে। নিজেই বলছে কি তখন, মামুন অনেক দিন পর এত সুন্দর একটা সকাল পেলাম। সত্যি গো জানো, আজকে এত ভালো লেগেছে সকালবেলা ওই হাওয়াগুলো খেতে, মানে মনে হচ্ছিল কি কোথায় যেন একটা হারিয়ে গিয়েছি। ঠিক দীঘা পুরী গেলে পর সকালবেলা যখন আমরা সানরাইজ দেখতে যাই, তখন যেমন সমুদ্রের পাশে একটা হাওয়া থাকে না, যে হাওয়াটা গায়ে লাগলে ভীষণ ভালো লাগে, আজকে ঠিক ছাদে বসে ওরকম মনে হচ্ছিল। এখন সকালবেলা ওই প্রতিদিন করে যেমন চিয়া সিডটা খাই সেটা খাচ্ছি, আর ওকে দিলাম একটুখানি গরম জলের মধ্যে মধু দিয়ে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের নাম শুনতে শুনতে এই চিয়া সিড খাওয়াটা আমার কেমন একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এখন যদি কোনো একটা দিন সকালবেলা এর থেকে একটু অন্যরকম হয়ে যায়, মানে ধরো কোনো কারণে কারেন্ট নেই, ঠাকুরের কীর্তন শুনতে পাচ্ছি না, তখন যেন চিয়া সিড খেতে ভালো লাগে না। আর যদি কোনো দিন এরকম হয় যে কীর্তন শুনছি কিন্তু চিয়া সিডটা খেতে পাচ্ছি না, বা অথবা চিয়া সিডটা কালকে রাত্রে মানে আগের দিন রাত্রে ভেজানো হয়নি, তখনও আমার এরকম হয়, মানে অস্বস্তি লাগে, ভালো লাগে না। আসলে মানুষ হলো অভ্যাসের দাস। দু তিন দিন ধরে যদি কোনো কিছু নিয়মমাফিক আমাদের জীবনে ঘটে, আমরা কিন্তু সবটাই মানিয়ে নিই, তাই না বলো? আর আজকে না বিছানাটা একটু তাড়াতাড়ি তোলা হয়ে যাচ্ছে। অন্যদিন অবশ্য এরকম হয় না, অন্যদিন বিছানা তুলতে তোমাদেরকে বলি একটু দেরি হয়ে যায়। অন্যদিন হয় কি বড়বাবু একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তবে আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গিয়েছে, তারপর আমার সাথে একটুখানি বসে বসে জল খেলো, ব্যাস তারপর বলছে কি যে আমি অফিস রুমে চলে যাই, আমার তো ঢের রাজ্যের কাজ পড়ে রয়েছে। তো উনিও চলে গিয়েছে ওনার কাজে। আমাকে বললো যে তুমি তোমার কাজকর্ম সারো, আর যখন আমাকে তুমি চা দেবে তখন তুমি আমাকে ডাক দিও, আমি চলে আসবো। তো আমি ভাবলাম যে তাহলে যখন ঘরটা ফাঁকাই হয়ে যাচ্ছে, আগে তাহলে আমি বিছানাটা পরিষ্কার করে ফেলি। কারণ কি বলো তো, ওই বাসি বিছানা পড়ে থাকলে না বাসি কাজ অন্যদিকে যতই কমপ্লিট হয়ে যাক না কেন, এই কাজটার জন্য কেমন জানি মনে হয় কি একটা বড় কাজ পড়ে রয়েছে। এই গাছগুলো প্রতিদিন আমি ঘুম থেকে উঠে দেখি জানো, প্রতিদিন ঘুম থেকে উঠে একবার করে ওদেরকে দেখব। আর স্নান সেরে যখন দুপুরবেলা ঘরে আসি, মানে ওদিকে সমস্ত কাজকর্ম সেরে, তখনও এসে একবার করে সব কটা গাছ দেখি। ব্যাস চলে এসেছি এবার রান্নাঘরে। প্রথমেই আগে একটুখানি আদা দিয়ে লিকার চা বানিয়ে নেব। আর এই যে থেতুনিটা, এটা যে আমার কী শখের, এর আগেও আমার একটা থেতুনি ছিল জানো, তবে সেই থেতুনিটা না ওই কিসের ছিল মনে নেই, মানে খুব সম্ভবত হয়তো অ্যালুমিনিয়ামের ছিল। সে গায়ে না খালি দাগ দাগ হয়ে যেত, যতই আমি পরিষ্কার করে ধুয়ে মুছে তারপর শুকিয়ে রেখে দিতাম, তা সত্ত্বেও দেখতাম কেমন একটা দাগ হয়ে যায়। তবে যদি স্টিলের হতো তাহলে হয়তো ওরকম হতো না। যাই হোক, তবে এই পাথরের যে থেতুনি, এটা আমি প্রতিদিন ব্যবহার করি চা বানানোর সময়, আর এটা সত্যি আমার ভীষণ শখের হয়ে গিয়েছে।
কালকে রাত্রিবেলা বাসন মেজে রাখতে পারিনি, কালকে কারেন্ট ছিল না, তো কারেন্ট না থাকার জন্য এখন সকালবেলা এখন বাসন মাজতে হচ্ছে। আবারও বাসি নাইটিটা পরে বাসন মাজতে হচ্ছে, কারণ বাসি কাজ তো। তো ঘরগুলো হালকা করে একটু ঝাড় দিয়ে দৌড়ের সামনে একটুখানি জল দিয়ে আসলাম। আর এখন এসছি, ওই চায়ের জলটা বসিয়েছি, তারপর দুপুরে চাল নিয়েছি, নিয়ে আবার নাইটিটা চেঞ্জ করে তারপরে এখন এসছি এই যে বাসি কাজটা কমপ্লিট করতে। এটা হয়ে গেলেই আমার বাসি কাজটা হয়ে যায়। তারপর চা খেয়ে উঠে ঘরটা ঝাড় দেবো, তাহলে হয়ে যাবে।
অন্যদিন হয় কি আমি না রাত্রিবেলাই করে রাখি এই কাজটা, কিন্তু আজকে আর মানে কালকে আর সেটা হয়নি। কারেন্ট চলে গেছিলো, কারেন্ট গেলে আর কি করে করবো, আর ইচ্ছেও করছিল না। একেতে তো মশা এখানে, তারপরে আবার প্রচুর পরিমাণে গরম লাগছিল, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে হাঁড়ি কড়াই তো আর কিছু না, তাই থালা বাসন তো সকালবেলায় মেজে নেবো। কিন্তু আমার রাখতে ভালো লাগে না গো, আমার ওই রাত্রিবেলাতে মেজে রাখতেই ভালো লাগে, কারণ বাসি বাসনটা ঠিক বাস্তু মতো না ঘরে রাখাটা রাত্রিবেলা ভালো না, তো ওই জন্য আমি রাত্রিবেলাই ধুয়ে রাখি রাত্রিবেলা করে। এখন কি বলবো, বাই চান্স হলো না তখন তো আর কিছু করার থাকে না, তাই না? চলো তাহলে চাটা কমপ্লিট করি, এখন এই কাজটা করে চাটা কমপ্লিট করে একটু চা খাবো।
তোমাদেরকে তো আগেই বললাম কালকে রাতে কারেন্ট ছিল না বলে ঠিক করে ঘুম হয়নি। আর এখনও না শরীরটায় কেমন যেন এনার্জি নেই। মাঝে মাঝে এরকম হয়, যেদিন রাত্রে ঠিক করে ঘুম না হয় সেদিন এরকম যেন এনার্জি থাকে না, কিন্তু তবুও মনের অনেকখানি জোর নিয়ে সংসারের কাজে হাত বাড়িয়ে দিতে হয়। ওই যে চারটে পঁয়ত্রিশে ঘুম ভাঙলো, তারপরে ছাদে গেলাম, ছাদে গিয়ে তোমাদের সাথে ব্লগ শ্যুট শুরু করে দিলাম। সেই থেকে একের পর এক কিন্তু করেই যাচ্ছি, চলেই যাচ্ছে। নিজের সংসার সব কটা কাজই আমাকে করতে হবে, ফেলে রাখা মানেই বোকামি, ফেলে রেখে কোনো লাভ নেই। আমি কি করি বলো তো, রাত্রিবেলা যখন শুতে যাই বিছানায়, তখন না শুয়ে শুয়ে যতক্ষণ ঘুম আসে না, চোখটা বন্ধ করে থাকি, ততক্ষণ আমি মাথার মধ্যে একের পর এক কাজের রুটিন ঠিক করে ফেলি। মানে পরের দিন সকাল থেকে আমি কি কি কাজ করব সেগুলো ভেবে রাখি। আর এতে করে হয় কি, পরের দিন সকালবেলা থেকে যখন আমার দিনটা শুরু হয়, সেই যে কাজের একটা রেস থাকে সেটা যেন অনেক বেশি বেড়ে যায়, আর সময়ের মধ্যেই সব কটা কাজ খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যায়। আর এখন এসেছি ছাদে, নতুন নতুন যে নাইটিগুলো কিনেছি এই গরমে পরার জন্য, সেই নাইটিগুলো সব আজকে ধুয়ে দিলাম। ব্যাস এগুলো এখন শুকোতে দিয়ে দেবো, তাহলে এরপর থেকে আবার এই নাইটিগুলো পরা শুরু হবে। প্রতি বছরই না আমি ওই গরমকালটা শুরু হওয়ার আগে নাইটি কিনি, আবার যখন তোমার শীতকালটা শুরু হয় তার আগে কিছু অ্যালান নাইটি এগুলো কিনে নিই। আর কদিন ধরেই নিয়ম করে মনে করে এই আমগুলো রোদে শুকোতে দেওয়ার পালা চলছে। ওই যে বলেছিলাম না, এই আম দিয়েই এবছরের শেষ আমের আচার হবে।
কি দারুণ দেখতে লাগছে দেখো, নাইটিগুলো লাইন দিয়ে সাজিয়ে রেখেছি।
মনে হচ্ছে যেন এখানেই আমি তৈরি করে এখন সেল করতে বসবো। ভালো লাগছে না দেখতে বলো? চলো হয়ে গিয়েছে। এইখানে পাঁচটা দিয়েছি আর ওই দিকের ছাদে দুটো দিয়েছি। আর এইদিকে এই যে আমশি, আর এই যে আম শুকোতে দিয়েছি যেটা আচার হবে। চলো এবার নিচে গিয়ে জল খাবারটা করতে হবে। আমগুলো কি দারুণ লাগছে না বলো দেখতে।
ঘড়ির কাঁটায় এখন সময় সকাল পৌনে নটা। চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। আর আজ সকালে ব্রেকফাস্টে বানাবো ডিম টোস্ট। তবে ডিম টোস্টের মধ্যে একটুখানি দুধ দিচ্ছি। ওই আমুলের যে গুঁড়ো দুধটা হয় সেটাই একটু গরম জলে, উষ্ণ গরম জলে গুলিয়ে তারপরে এই যে ডিমটা ফাটিয়ে পেঁয়াজ, লঙ্কা, লবণ দিয়ে আগে মিশিয়ে নেব, সেইটার মধ্যেই দিয়ে তারপরে ডিম টোস্টটা বানাবো। মাঝে মাঝে কেমন জানি ভাবতেও অবাক লাগে যখন মা আমাকে এই কথাটা বলে যে সত্যি তুই এখন কত কাজের হয়ে গেছিস। আসলে কেন বলো তো এই কথাটা মা বলে? কারণ আজ থেকে কয়েকটা বছর আগেও যখন পড়াশুনো করতাম তখন যেদিন পড়া থাকতো শুধুমাত্র সেই দিনটাই আমি সকালবেলা ঘুম থেকে উঠতাম। বাদবাকি দিনগুলোতে যদি মা হাজারবার ডাকতো তাও আমি বিছানা ছাড়তে চাইতাম না, উপরসে আবার মায়ের ওপর রেগেও যেতাম। আর এখন নাকি আমি সেই মেয়েটাই রাত্রে ঠিক করে ঘুম না হওয়া সত্ত্বেও সকাল সকাল উঠে যাচ্ছি, সংসারের সমস্ত কাজ একা হাতেই সময়ের মধ্যে সামলে নিচ্ছি। পৃথিবীর এক বাস্তব সত্য এটাই, সময় এবং পরিস্থিতি মানুষকে সব রকম প্রতিকূলতা অতিক্রম করতে শিখিয়ে দেয়। আচ্ছা, তবে এবার আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করি। বেশ কয়েকটি ডিম টোস্টই ভাজা হয়ে গিয়েছে। আগে বরবাবুকে খেতে দেবো, তবে ওকে খেতে দিলে আমাকেও খেতে হবে, বলবে যে না তুমিও আমার সাথে খেতে বসে পড়ো। তাই ওখান থেকে দুজনেই একসাথে একটুখানি খাবো, ততক্ষণে আবার এগুলোও হয়ে যাবে, তারপরে এসে এগুলোও নিয়ে যাব। সকালবেলার ব্রেকফাস্ট কমপ্লিট হওয়ার সাথে সাথেই মাথায় চলে আসে এবার দুপুরে রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিতে হবে। মানে একটা করে উঠতে না উঠতেই আর একটা চলে আসে মাথায়। আচ্ছা, যারা তোমরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটির সাথে রয়েছো তোমাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে সর্বদাই এই প্রার্থনাই জানাই। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর যদি খুব ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো।
আজ দুপুরে রান্না করব সোয়াবিন কষা আর উচ্ছে আলু ভাজা। তবে রান্নাবান্না শুরু করার আগে ভাবছি যে রান্নাঘরের যে এক্সট্রা কাজকর্মগুলো রয়েছে, ওই কালকে যে বাজারঘাটগুলো করে নিয়ে আসা হয়েছে, রাত্রিবেলা বড়বাবু কিছু মুদি দোকানের বাজার করে নিয়ে এসেছিলো, তো সেইগুলো তো সন্ধ্যেবেলা করে সময় পেলে ভরে রাখি, কিন্তু আজকে মনে হয় না সন্ধ্যেবেলায় সময় পাবো। আর তারপর ব্যাগের মধ্যে রয়েছে, ওই কাজ করে ফেললেই হয়ে গেল, আর ফেলে রাখলে তো সে পড়েই থাকবে। তাই ভাবলাম একদিকে এই কাজগুলো আগে সেরেই ফেলি, তাহলে মাথায় একটা বেশ চিন্তা থেকে আমি মুক্তিই পাবো। আমরা সব সময় পঁচিশ কেজি করেই চাল নিই। তবে কি হচ্ছে বলো তো, ওই লাস্ট দুই একবার না যখন চাল আনা হয়েছে, ওই বস্তার চালটা যে খারাপ বেরোয়, তখন আর এই ফেরত দেওয়া হয় না, আর তারপরে আবার নিজের কাছেও ফেরত দিতে যেতে কেমন একটা লাগে। তো ওই কারণে এখন চাল টেস্ট করার পালা চলছে। টেস্ট করে নিলে কি আর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে না, তো ওই কারণেই চালটা এখন টেস্ট করার পালা চলছে আমাদের বাড়িতে। আর এদিকে সোয়াবিনটাও বসিয়ে দিচ্ছি সিদ্ধ করতে, দুপুরে রান্না শুরু করব।
তবে চলো আজকের মতো তোমাদেরকে এখানেই বিদায় জানাচ্ছি। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।